আসসালামু আলাইকুম সবাইকে, আমি শারমিন। আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট মাছের চচ্চড়ি। আপনারা হয়তো এক একজন এক একভাবে চচ্চড়িটা করে থাকেন, তো আমি যেভাবে করেছি সেটা দেখাচ্ছি। তো আমি ছোট মাছের চচ্চড়ির জন্য আলু আর বেগুন কুচি করে কেটে নিয়েছি, তার সাথে পেঁয়াজ, মরিচ আর টমেটো কুচি করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। মশলার মধ্যে দিয়েছি হলুদ, ধনিয়া, মরিচ গুঁড়া আর লবণ পরিমাণ মতো। তো আমি এই কটা উপকরণ দিয়ে আজকে মাছটা চচ্চড়ি করব। তো আপনারা কে কীভাবে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এই সবগুলো উপকরণ দিয়ে আমি একগুলা ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করব হাতের সাহায্যে। তো মিক্স করার সময় আমি এখানে মাছগুলো আলাদা করে রেখেছি, কারণ মাছগুলো ভেঙে যাবে, কারণ আমাকে এইগুলো ভালোভাবে চেপে চেপে কচলে মিক্স করতে হবে। তো দেখে নিচ্ছেন একদম ভালোভাবে কচলে মিক্স করে নিচ্ছি। আর এই মিক্স করার উপরই নির্ভর করে রান্নার স্বাদ। যত সুন্দর আর ভালোভাবে মিক্স করতে পারবেন তত বেশি রান্নাটা মজা হবে। তাই খুব আলতোভাবে মিক্স করে নিতে হবে। আমার সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর সাথে মাছগুলো। মাছগুলো আমি আগেই কেটে বেছে ধুয়ে রেখেছিলাম। আর মাছগুলো যেহেতু আমি হলুদ আর লবণ দিয়ে ধুয়েছি, তাই একটু হলুদ রং লাগছে দেখতে। হলুদ দিয়ে ধুলে মাছগুলো একদম পরিষ্কার আর জীবাণুমুক্ত হয়ে যায়। তো আপনারাও এভাবেই ধোয়ার চেষ্টা করবেন। তো মাছগুলো আমি সাথে মিশিয়ে নিচ্ছি আলতোভাবে, কারণ বেশি জোরে মিক্স করলে মাছগুলো ভেঙে যাবে। তো আমি এইভাবেই পুরো সম্পূর্ণটা চুলায় দিয়ে দিয়েছি। তারপরে জাস্ট অল্প আছে এটা আস্তে আস্তে নেড়ে রান্না করে নিতে হবে, তাতেই হয়ে যাবে। যখন পানিটা টেনে আসবে রান্না কমপ্লিট হয়ে যাবে, আলাদা কোনো মাছ পানি দিতে হবে। শেষ হয়ে গেল রান্না। আল্লাহ হাফেজ।